আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য আইসিটির একটা দারুণ ক্লাস নিয়ে আমি হাজির হয়েছি। সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতির রূপান্তর। এবং রূপান্তরের আজকের ক্লাসে আমি তোমাদেরকে দেখাবো দশমিক থেকে বাইনারিতে কিভাবে রূপান্তর করতে হয়। এবং দশমিক থেকে বাইনারিতে রূপান্তরের কিন্তু দুইটা পদ্ধতি আমরা অবলম্বন করতে পারি। একটা হচ্ছে আমাদের এমসিকিউর জন্য, মানে খুব তৎক্ষণাৎ দ্রুত আমরা সলভ করে ফেলতে পারবো এমসিকিউর জন্য, আর একটা আমাদের রিটেনের জন্য। সো আমি দুইটা মেথডই তোমাদেরকে জলদি জলদি করে দেখিয়ে ফেলবো, তোমরা দ্রুত খাতা কলম নিয়ে নাও এবং আমি সলভ করে দিতেছি। সো দেখো, আমাদের আজকের টপিক হচ্ছে দশমিক টু বাইনারি, দশমিক টু বাইনারি। আগে আমি এমসিকিউ মেথডটা দেখাই, যেহেতু এটা খুব ছোট এই জন্য। এমসিকিউ মেথডের জন্য আমাকে প্রথমে ওয়ান টু ফোর, মানে প্রত্যেকটা ডাবল, ওয়ানের ডাবল টু, টু এর ডাবল ফোর, ফোর এর ডাবল এইট, এইট এর ডাবল সিক্সটিন, সিক্সটিন এর double thirty two, thirty two এর ডাবল হচ্ছে সিক্সটি ফোর, সিক্সটি ফোর এর double one twenty eight, one twenty eight এর ডাবল হচ্ছে টু ফিফটি সিক্স।
ওয়ানের ডাবল।
আর লাগে না, কিন্তু যদি করতে চাও পাঁচশো বারো, ঠিক আছে, এত দূর লাগে না। সো এটার নিয়মটা হচ্ছে এরকম যে আমি ধরো যে কোনো একটা সংখ্যার বাইনারি নির্ণয় করতে চাই, সেটা আমি একটা সংখ্যা, যে কোনো একটা সংখ্যা লিখি, ধরি আমি থার্টি সিক্স লিখলাম। এখন তোমাকে প্রথম কল্পনা করতে হবে যে থার্টি সিক্স এর ইমিডিয়েট জুনিয়র মানে কাছাকাছি কোন কোনটা আছে এখানে, ঠিক আছে। সমান আগে চিন্তা করবো সমান হয় কিনা, আর সমান না হলে দেখবা থার্টি সিক্স কিংবা যেটা তুমি সংখ্যা নিছো এটা ইমিডিয়েট জুনিয়র কোনটা আছে এই সংখ্যাগুলোর মধ্যে। এবং থার্টি সিক্স এর ইমিডিয়েট জুনিয়র কোনটা, থার্টি টু। থার্টি টু এর নিচে কি করবা, একটা ওয়ান দিবা। এখন থার্টি টু নিলাম আমি, থার্টি সিক্স হইতে আমার আর কত বাকি আছে, এবং সেই বাকিটা এখানকার কোনটার মধ্যে দিলে পূরণ হয়ে যায়। থার্টি টু এর সাথে যদি আমি ফোর যোগ করি তাহলে আমাদের থার্টি সিক্স হয়ে যায়, বা থার্টি টু এর সাথে যদি আমি টু আর ওয়ান যোগ করি তাহলে কিন্তু আমার থার্টি ফাইভ হয়ে যায়। থার্টি সিক্স তোমাকে পূরণ করতে হবে। থার্টি টু প্লাস এখানে যে নাম্বারটা তুমি দ্রুত খুঁজে ফেলবা যে কোন নাম্বারটা দিলে আমার এই থার্টি সিক্সটা হয়ে যায়। সো আমি এখানে যদি ফোর দেই তাহলে আমার থার্টি সিক্সটা হয়ে যায়, এবং তোমার যেটার সাথে মিলবে সেটার নিচে তুমি ওয়ান দিবা, আর বাকি যে ঘরগুলো থাকবে সেগুলো তুমি শূন্য দিয়ে পূরণ করে দিবা। এটা তোমার এমসিকিউ কিন্তু দারুণ একটা টেকনিক। ওকে, তাহলে আমাদের ছত্রিশের কি আসলো বাইনারি, এখানে টেন বেস দিয়ে দিতে হবে যেহেতু এটা দশমিক থেকে আমরা নিতেছি, one double zero one double zero, এখানে এটা দিয়ে দিতে হবে। এগুলো দেওয়া, এগুলো কিন্তু মাস তোমাকে ভিত্তি দিয়ে দিতে হবে। এর কারণ কি বলতো, আমরা দশমিক আর অক্টাল অনেক সংখ্যা কিন্তু প্রায় মিলে যায়, কারণ অক্টাল তোমার সেভেন পর্যন্ত, কিন্তু সেভেন এর উপরে যখন এইট আসে তখন না হয় তুমি অক্টালের সাথে দশমিকের ডিফারেন্স করতে পারবা। কিন্তু যদি আমি বলি টোয়েন্টি থ্রি, এখন তুমি কি বলতে পারবা এটা অক্টাল নাকি এটা আমাদের দশমিক? অক্টাল হইতে পারে, এটা দশমিক হইতে পারে। কাজেই তোমার বেসটা কিন্তু এখানে মোস্ট ইম্পর্টেন্ট। এটা যদি অক্টাল হইতো তাহলে এটা এইট দিয়ে দিতা, এটা যদি দশমিক হইতো তাহলে এটা তুমি দশ দিয়ে দিতে হবে। এটা কিন্তু ভুল করবা না কখনোই। ছত্রিশ দশ এটা টু, ঠিক আছে, এটা আনসার। এবং আমি তোমাদেরকে আরেকটা দেখাই, এবং এই নিয়মটা কিন্তু শুধু দশমিক থেকে বাইনারিতে রূপান্তরের নিয়মই, অন্যগুলো কিন্তু এই শর্টকাটটা কাটবে না। ওকে, এবং আমি আরেকটা প্র্যাকটিস করাই তোমাদের, যেহেতু একটা দিয়ে অনেক সময় সবকিছু বোঝা যায় না ক্লিয়ার, ঠিক আছে, তোমাদের আরেকটা ক্লিয়ার হয়েছে। ওকে, আমরা আরেকটা সংখ্যা নিতে পারি, সেটা আমি ধর একটা সংখ্যা নিলাম ফিফটিন নিলাম, ফিফটিন টেন, এটা আমাদের কত বাইনারি হবে, ঠিক আছে, এটা কিছু একটা দিলাম, এটা পরে আমি দেখাবো, ঠিক আছে, কত আমাদের হবে সেটা অনুসারে। ওকে, ফিফটিন হতে হলে এটা ইমিডিয়েট জুনিয়র কোনটা, আগের মতোই সিক্সটিন কিন্তু বড়, এটা এইট হচ্ছে ইমিডিয়েট জুনিয়র, তার তার মানে আমরা এইটের নিচে একটা ওয়ান দিব। এবং আমাদের ফিফটিন হতে আর কত কত লাগবে আমাদের, ঠিক আছে, আমি যদি দেখি দ্রুত গেস করে ফেলি, আট আর চার বারো, বারো তেরো চোদ্দ পনেরো, তার মানে আট আর চার বারো তেরো চোদ্দ পনেরো, প্রত্যেকটার নিচে কিন্তু আমার একটা ওয়ান দিতে হয়েছে। এটা তোমরা তৎক্ষণাৎ ওই আগের ভাবে আগের সিস্টেমে তোমরা যোগটা করে ফেলবা, যেভাবে পনেরোটা পর্যন্ত আসে। ওকে, তার মানে এটা কিন্তু সবগুলোই ওয়ান হলো, একটাও শূন্য হলো না। এখন এটার চারটা ওয়ান হবে। ওকে, চারটা ওয়ান, এটা আমি উঠিয়ে দিই, এটাই তোমার আনসার। ওকে, এটা হচ্ছে তোমার শর্টকাট মেথড যেটা এমসিকিউর জন্য। এখন আমি তোমাদেরকে দেখাবো যেটা রিটেনের জন্য এবং যেটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এটা আমি মুছে ফেলি। এখন আমরা যে কোনো একটা সংখ্যা নিব এবং সেটার বাইনারিতে রূপান্তর করব, এবং সংখ্যাটা আমি ভিন্ন একটা সংখ্যা নিই, seventy six point two three. এটার আমরা দেখব যে এটার আমাদের এটার আমাদের বাইনারি কত। ওকে, এটা আমাদের বাইনারি কত সেটা দেখব। পয়েন্ট নিলাম কেন? কারণ আমাদের এই পূর্ণ সংখ্যার জন্য একটা এবং দশমিকের পরে যেগুলো এগুলোর জন্য আলাদা, তার মানে দুইটা নিয়ম আমাদের তো আলাদা আলাদা শেখার দরকার নেই, আমরা একটার মধ্যে দুইটা নিয়ম শিখে ফেলবো। ওকে, আমরা ছোটবেলায় কি করছি, আমরা লসাগু করছি না, আমাদের এই সংখ্যাটা নিয়ে এই পূর্ণ সংখ্যাটা আগে করি। পূর্ণ সংখ্যাটা করতে হলে আমাদের প্রথমে লসাগু করতে হবে। ওকে, মাঝখানে পয়েন্টটাকে আমরা বলবো রেডিক্স পয়েন্ট, এবং এটা হচ্ছে এমএসডি এবং এটা হচ্ছে এলএসডি। এগুলো পূর্ণরূপ তোমরা জানো নিশ্চয়ই, মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট আর এটা লেস সিগনিফিক্যান্ট ডিজিট। এটা পূর্ণ সংখ্যাটা এখানে করি, পূর্ণ সংখ্যা।
ভগ্নাংশ সংখ্যাও লিখতে পারি। ওকে, পূর্ণ সংখ্যা আমাদের কত আছে? ছিয়াত্তর আছে, ঠিক আছে। তো আমরা ভাগ করবো কত দিয়ে? দুই দিয়ে ভাগ করব, আটত্রিশ দুগুণি ছিয়াত্তর, এবং আমাদের ভাগশেষ কত থাকে? শূন্য থাকে। তার পরবর্তীতে আমি দুই দিয়ে ভাগ করব, উনিশ দুগুণে আটত্রিশ, আমার ভাগশেষ আবারও শূন্য থাকে। তারপর দুই দিয়ে এটাকে ভাগ করবো, নয় দুগুণি আঠারো, আমাদের ভাগশেষ কত থাকে? ওয়ান থাকে, ঠিক আছে। দুই দিয়ে আবার চার দুগুণি আট, ভাগশেষ থাকে ওয়ান। দুই দিয়া দুই দুগুণি চার, আমাদের ভাগশেষ থাকে শূন্য। তারপর দুই দিয়া দুই একে দুই, ভাগশেষ থাকে শূন্য। তারপর দুই যেহেতু একের মধ্যে যায় না, ঠিক আছে, এজন্য এখানে শূন্য আর এখানে ওয়ান। ওকে, সো এটা ছিল আমাদের পূর্ণ সংখ্যা, এবং এটা আমাদের কি করতে হবে, একটা অ্যারো দিতে হবে নিচ থেকে উপরের দিকে। এটা কেন দিতে হবে এটা আমি পরবর্তীতে বলতেছি দশমিক করার পর। ওকে, তাহলে আমাদের কি করতে হবে, পয়েন্ট টু থ্রি এটাকে আমাদের বেস টু দিয়ে গুণ করতে হবে, into two. Okay, point four six আসে এবং আমাদের এখানে শূন্য। যতক্ষণ না পর্যন্ত পূর্ণ সংখ্যা ওয়ান আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের এভাবে চালিয়ে যেতে হবে। ওকে, এরপর ইন্টু টু, আবার বেস টু দিয়ে গুণ গুণ করি, ইকুয়াল পয়েন্ট নাইন টু আসে, আবার জিরো, এরপর আবার টু দিয়ে গুণ করব, এখন আসলো আমাদের one point eight four. Okay, এখন আমরা এটা ক্লোজ করে দিতে পারি। ওকে, তাইলে এটা আমাদের অ্যারোটা এই দিকে হবে। ওকে, এখন পূর্ণ সংখ্যার যদি আমি দেখি, এই টেন ইকুয়াল কত বাইনারি আসে, নিচ থেকে উপরের দিকে কিন্তু one zero zero one one zero zero, এটা দিয়ে তারপর এখানে দুই, এবং পয়েন্ট টু থ্রি ইকুয়াল উপর থেকে নিচে জিরো জিরো ওয়ান, তারপর আমরা এখানে একটা ডট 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 দিয়ে দিতে পারি, কারণ অসীম মানের জন্য। ওকে, সো এখানে কতক্ষণ পর্যন্ত আমাদের গুণ করতে হবে সেটা একটু খেয়াল রাখতে হবে। যতক্ষণ না পর্যন্ত পূর্ণ সংখ্যা ওয়ান আসে ততক্ষণ পর্যন্ত আমাদের এখানে গুণ করে যেতেই হবে। সো আমাদের দুইটার পর তিন নম্বরে আমাদের ওয়ান আসছে, এগুলোতে আমরা ক্লোজ করে দিলাম। এখন দুইটার যদি ফল কাছাকাছি লিখি, যেহেতু নিচে আমার জায়গা নেই, আমি উপরে seventy six point two three ten equal one zero zero one one zero zero radix point zero zero one এটা দিয়ে Dot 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 দিয়ে টু দিয়ে ক্লোজ করে দিই।
Radix point dot dot.
এটাই আমাদের আনসার। ওকে, এটাই হচ্ছে আমাদের দশমিক থেকে বাইনারি নিয়ম। পরবর্তী ক্লাসে আমি দেখাবো দশমিক থেকে অন্যান্য সংখ্যা পদ্ধতিতে কিভাবে রুপান্তর করা যায়। Thank you so very much. ভালো থাকবে সবাই।